শাহরাস্তিতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগে সংবাদ সম্মেলন। চাঁদপুরের শাহরাস্তিতে উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া প্রতীকের প্রার্থী ইঞ্জিনিয়ার মকবুল হোসেন পাটোয়ারীর হলফনামায় জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য গোপনের অভিযোগ আনা হয়েছে। আনারস প্রতীকের প্রার্থী ওমর ফারুক রুমির পক্ষে এক সংবাদ সম্মেলন করে এই অভিযোগ আনা হয়। বুধবার বিকেল চারটায় উপজেলা সদরে রুমির নির্বাচনী কার্যালয়ে এই সম্মেলনের আয়োজন করা হয়। এতে রুমির পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন ওই প্রার্থীর নির্বাচনী সমন্বয়ক মোহাম্মদ সাইফুল ইসলাম মোল্লা। লিখিত বক্তব্যে বলা হয়, নির্বাচনে ঘোড়া প্রতীকের প্রার্থী ইঞ্জিনিয়ার মকবুল হোসেন পাটোয়ারী তার হলফনামায় উনত্রিশটি দলিলে নয় কোটি একষট্টি লাখ এক হাজার টাকা মূল্যের কৃষিজমির তথ্য গোপন করেছেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জেড এম আনোয়ার হোসেন বলেন, ঘোড়া প্রতীকের প্রার্থী মকবুল হোসেন পাটোয়ারী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র ও অপপ্রচারে লিপ্ত রয়েছেন। সম্মেলনে উপস্থিত ছিলেন শাহরাস্তি পৌরসভার মেয়র হাজী আব্দুল লতিফ, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুব আলম চৌধুরী, উপজেলা জাতীয় পার্টির সভাপতি এম এ মান্নান মোল্লা, পৌর আওয়ামী লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান ব্যাপারী, পৌর যুবলীগের সাবেক আহ্বায়ক শাহ এনামুল হক কমল প্রমুখ।